আসসালামু আলাইকুম। যেটা গোল জামা বা সুন্নতি জামা বলা হয়, এটা 40 ইঞ্চি বডির জন্য কিভাবে কাটিং করবে দেখেন। প্রথমে আমরা কাপড়টাকে দুই ভাঁজ চার পাট করব, এরকম দুই ভাঁজ চার পাট করব। কাপড়টাকে দুই ভাঁজ চার পাট করে এইভাবে বসাবো, বসে এখানে কাটিং করব। তো দেখেন কি করব, প্রথমে কাপড়টা লম্বা ভাঁজটা নিয়ে দেবো। এখানে 44 ইঞ্চি আছে, 3 ইঞ্চি প্লাস করতে হবে 47 ইঞ্চি, যেন 47 ইঞ্চি লম্বা থাকে, এটা হিসাব করতে হবে। এই জায়গাটা হিসাব যেহেতু করব, দেখেন আর একটা বিষয় আছে, গলা নিতে হবে, গলার মাপ সমান, গলা 5 ইঞ্চি, এই জায়গা থেকে গলা নেব 5 ইঞ্চি। তারপর মহড়া নিতে হবে, মহড়া নিতে হবে ছাতির মাপে 6 ভাগের 1 ভাগ, 40কে 6 দিয়ে যদি ভাগ করি 6 6 36, 6 7 42, 6 6 36, 6 6 6.5 আসে, তার সাথে 1 ইঞ্চি যোগ করলে 7.5, এই জায়গা থেকে 7.5 ইঞ্চি এর নাম মহড়া নিতে হবে 7.5 ইঞ্চি। আর শেষ নিতে হবে, শেষের মাপ সমান, শেষের মাপ এখানে ধরি নাই, শেষের মাপ হলে ধরতে হবে 14 বা 15 ইঞ্চি, তবে এখানে 15 ইঞ্চি নিলাম, এই জায়গা থেকে 15 ইঞ্চি নিলাম, এই 15 ইঞ্চি শেষের মাপ। এখন লম্বা তো নিয়েছি, এখন পুট গলা নিতে হবে 2.5 ইঞ্চি, এটা পুট গলা 2.5 ইঞ্চি। পুট লাইন নিতে হবে পুটের মাপের অর্ধেক, পুট আছে 14, 14-র অর্ধেক 7, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিলে 7.5, এই জায়গায় নিলাম। তারপর পুট ডাউন দিতে হবে হাফ ইঞ্চি নিলাম। এখন দেখেন আমার এভাবে ছাতির লাইন নিতে হবে, ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ, ছাতি আছে 40, 4 10 40, 10 আর 1 11 নিলাম। এখন কোমর লাইন তার থেকে 1 ইঞ্চি কম নিলেই চলে, 10 ইঞ্চি নিলাম। অর্থাৎ এই 36 4 দিয়ে ভাগ করবো, 4 নং 36, 9 আর 1 10। এখন এ জায়গা থেকে এখান থেকে 7-8 ইঞ্চি উপরে এইভাবে নিয়ে আসবো, 7-8 ইঞ্চি উপরে, এটা এখানে নিব, এই জায়গায় নিলাম। এই পুট ডাউন হাফ ইঞ্চি দিব। এখন দেখেন এটা নেব, কিন্তু এখন ঘের এই অবস্থায় নিলে ঘের কম হবে। এই জায়গা থেকে যদি 8 ইঞ্চি নেই, এখান থেকে আবার 8 ইঞ্চি উপরে এই কাটিং করে এই উপরের চ্যাপ্টার সহ নিচে জয়েন দিতে হবে, অর্থাৎ এটা এইভাবে যাবে, এটা নিলাম। আর শেপ কাটটা এইভাবে বসে দিয়ে নিচে রাউন্ড দিতে হবে, তাছাড়া আপনার নিচে দুই সাইডে কোনা বের হয়ে যাবে। এইভাবে রাউন্ড দেবো, দিয়ে কেটে ফেলবো। তবে মনে রাখেন এই জায়গা থেকে আপনার হাতা আসবে না, হাতার মাপ সমান নিতে হবে, যেহেতু বহর কম। তবে ভালো ভালো যেগুলোর বহর বেশি এই কাপড় হলে এখান থেকে হাতা আসবে, তাছাড়া আসবে না। এখানে নিতে হবে এই অবস্থায় দুই ভাগ চার পাট হবে। এইভাবে যদি আমরা তৈরি করি তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ।